বিষয় ক্লিয়ার আমাদের?
বিষয় ক্লিয়ার আমাদের?
কি বলেন, ক্লিয়ার?
কি বলেন, ক্লিয়ার?
মানবেন তো ইনশাআল্লাহ?
মানবেন তো ইনশাআল্লাহ?
কেউ যদি আমাদের কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে আল্লাহ তাআলা যেই সীমানা দান করেছেন সেই সীমানা অতিক্রম করে কেউ যদি আমাদেরকে ধর্ম শেখাতে আসে, দিতে পারবেন তো সাজা?
কেউ যদি আমাদের কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে আল্লাহ তাআলা যেই সীমানা দান করেছেন সেই সীমানা অতিক্রম করে কেউ যদি আমাদেরকে ধর্ম শিখাতে আসে, দিতে পারবেন তো সাজা?
তাকে ছেড়ে দিতে পারবেন তো?
তাকে ছেড়ে দিতে পারবেন তো?
ছেড়ে তো দিবেন দিবেন, প্রয়োজনে সাইজ করে দেবেন, এর মধ্যেও সওয়াব দান করবেন কে?
ছেড়ে তো দিবেন দিবেন, প্রয়োজনে সাইজ করে দিবেন, এর মধ্যে সওয়াব দান করবেন কে?
কারণ কি আমার ভাইরা, আল্লাহর হাবিব তখনও পৃথিবীর মধ্যে জীবিত।
কারণ কি আমার ভাইরা, আল্লাহর হাবিব তখনও পৃথিবীর মধ্যে জীবিত, এদিকে গোলাম মুহাম্মদ আবার মুসাইলামাতুল কাজ্জাব সে নবী দাবি করেছে।
এদিকে গোলাম মুহাম্মদ, আবার মুসাইলামাতুল কাজ্জাব, সে নবী দাবি করেছে। আমাদের নবী জীবিত থাকা অবস্থায় একজন মানুষ নবুয়তি দাবি করেছিলেন, তিনি হলেন মুসাইলামাতুল কাজ্জাব, যার নাম হলো মুসাইলামা।
আমাদের নবী জীবিত থাকা অবস্থায় একজন মানুষ নবুয়তি দাবি করেছিলেন, তিনি হলেন মুসাইলামাতুল কাজ্জাব, যার নাম হলো মুসাইলামা।
আল্লাহর হাবিবের কাছে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইরানের অমুক প্রান্তে আপনার জন্য আপনাকে শেষ নবী না মেনে বরং আরেকজন ব্যক্তি নবুয়তির দাবি করেছেন, আমরা কি করতে পারি, তার ব্যাপারে আমাদের ফাইসালা কি?
আল্লাহর হাবিবের কাছে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইরানের অমুক প্রান্তে আপনার জন্য আপনাকে শেষ নবী না মেনে বরং আরেকজন ব্যক্তি নবুয়তের দাবি করেছেন, আমরা কি করতে পারি তার ব্যাপারে আমাদের ফাইসালা কি?
আল্লাহর হাবিব বলেছেন, মুসাইলামাতুল কাজ্জাবকে আল্লাহ তাআলা এমনভাবে পৃথিবীর মধ্যে লাঞ্ছিত করবেন, অচিরেই তার অনুসারী এবং তার অনুকরণকারীরা বুঝতে পারবে আসলে মুসাইলামাতুন নবী দূরের কথা, সে নবীর অরিস, নবীর উত্তরাধিকারী হওয়ারও যোগ্যতা তার নাই।
আল্লাহর হাবিব বলেছেন, মুসাইলামাতুল কাজ্জাবকে আল্লাহ তাআলা এমনভাবে পৃথিবীর মধ্যে লাঞ্ছিত করবেন, অচিরেই তার অনুসারী এবং তার অনুকরণকারীরা বুঝতে পারবে আসলে মুসাইলামাতুল নবী দূরের কথা, সে নবীর ওয়ারিস, নবীর উত্তরাধিকারী হওয়ার যোগ্যতা তার নাই।
আল্লাহর হাবিবের জীবদ্দশায় মুসাইলামাতুল কাজ্জাব এই বেয়াদবটাকে এমনভাবে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে দ্বিখণ্ডিত নয়, টুকরো টুকরো করে যখন সাগরে ভাসিয়ে দেয়, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন মুচকি হেসে বলেছিলেন, এটা ইসলাম, কিয়ামত পর্যন্ত যতজন আমার জায়গাতে নবী দাবি করবে, আমি নবীর বিরুদ্ধে কোনো মতবাদকে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাদের শাস্তি হবে একটাই, ফাকতুলুহু ফাকতুলুহু, তাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ থাকবে না।
আল্লাহর হাবিবের জীবদ্দশায় মুসাইলামাতুল কাজ্জাব এই বেয়াদবটাকে এমনভাবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তরবারি দিয়ে নয় টুকরো টুকরো করে যখন সাগরে ভাসিয়ে দেয়, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুচকি হেসে বলেছিলেন, এটা ইসলাম, কিয়ামত পর্যন্ত যতজন আমার জায়গাতে নবী দাবি করবে, আমি নবীর বিরুদ্ধে কোনো মতবাদকে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাদের শাস্তি হবে একটাই, ফাকতুলুহু ফাকতুলুহু, তাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ থাকবে না।
চিল্লায় কোন ঠিক না ঠিক?
চিল্লায় কোন ঠিক না ঠিক?
কোথা থেকে কাউকে হায়ার করে এনে আমাদের প্রতি, আমাদের ইসলামের প্রতি কোরআনে নাই হাদিসে নাই এমন কথা আমাদেরকে চাপিয়ে দিবে, আর আমরা তাদেরকে জি হুজুর ইয়েস স্যার বলে মেনে নিব।
হায়ার করে এনে আমাদের ইসলামের প্রতি কোরআনে নাই হাদিসে নাই এমন কথা আমাদেরকে চাপিয়ে দিবে, আর আমরা তাদেরকে ইয়েস স্যার বলে মেনে নিব।
এই ধরনের নোংরা আর ছোট মনের মুসলমান আমরা নই, ঠিক না ভাই ঠিক?
এই ধরনের নোংরা আর ছোট মনের মুসলমান আমরা নই, ঠিক না ভাই ঠিক?
এজন্য আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী দিলেন, যুগে যুগে আসবে মিথ্যাবাদীরা, আদ-দাজ্জালুনা ওয়াল কাযযাবুন।
এজন্য আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী দিলেন, যুগে যুগে আসবে মিথ্যাবাদীরা, আদ-দাজ্জালুনা ওয়াল কাযযাবুন।
হাদিসে কুদসিতে আল্লাহর হাবিবকে আল্লাহ জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সারা বিশ্ববাসীকে জানিয়ে দেন, পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন দাজ্জাল আসবে, বিভিন্ন কাজ্জাব আসবে, যারা তাদের মতো করে কখনো ধর্ম চর্চা করতে পারবে না।
হাদিসে কুদসিতে আল্লাহর হাবিবকে আল্লাহ জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সারা বিশ্ববাসীকে জানিয়ে দেন, পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন দাজ্জাল আসবে, বিভিন্ন কাজ্জাব আসবে, যারা তাদের মতো করে কখনো ধর্মচর্চা করতে পারবে না।
তো তারা কি করবে?
তো তারা কি করবে?
এক নম্বর, তারা মুসলমানদের ভেষ ধারণ করবে।
এক নম্বর, তারা মুসলমানদের বেশ ধারণ করবে।
কি করবে?
কি করবে?
কথা বলেন, কি করবে?
কথা বলেন, কি করবে?
হুজুরের বেশ ধরবে, তাকে দেখলেই মনে হবে আমার মসজিদের ইমাম সাহেব কিসের হুজুর, তার তো কথা এবং তার যে অ্যাক্টিভিটিস, তার যে প্রকাশনা, এটাই মনে হয় যে আমাদের হুজুরের চাইতে অনেক বড় হুজুর সে।
হুজুরের বেশ ধরবে, তাকে দেখলেই মনে হবে আমার মসজিদের ইমাম কিসের হুজুর, তার তো কথা এবং তার যে অ্যাক্টিভিটি, তার যে প্রকাশনা, এটাই মনে হয় যে আমাদের হুজুরের চাইতে অনেক বড় হুজুর সে।
আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
দ্বিতীয় নম্বর, তাদের দলিল থাকবে না।
দ্বিতীয় নম্বর, তাদের দলিল থাকবে না।
এই যে তারা ঈমান আনায়ন করেছে, মুসলমান হয়েছে, বেশ ধারণ করেছে, কিন্তু যখন তারা কথা বলবে তাদের কথার মধ্যে কোরআন খুঁজে পাওয়া যাবে না, তাদের কথার মধ্যে আল্লাহর রসুলের হাদিস খুঁজে পাওয়া যাবে না।
এই যে তারা ঈমান আনায়ন করেছে, মুসলমান হয়েছে, বেশ ধারণ করেছে, যখন তারা কথা বলবে তাদের কথার মধ্যে কোরআন খুঁজে পাওয়া যাবে না, তাদের কথার মধ্যে আল্লাহর রাসূলের হাদিস খুঁজে পাওয়া যাবে না।
তারা যা কিছু বলবে, যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন এটা তো আপনি বললেন, হাদিসে আছে নাকি, তারা জবাব দিবে আল্লাহকে ভালোবাসতে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে আবার হাদিস লাগে নাকি?
তারা যা কিছু বলবে, যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন এটা তো আপনি বললেন, হাদিসে আছে নাকি, তারা জবাব দিবে আল্লাহকে ভালোবাসতে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে আবার হাদিস লাগে নাকি?
আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আল্লাহকে ভালোবাসতে চাইলে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে চাইলে হাদিস কোরআন আছে না নাই?
আল্লাহকে ভালোবাসতে চাইলে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে চাইলে হাদিস কোরআন আছে না নাই?
আপনারা কি বলেন, আছে না নাই?
আপনারা কি বলেন, আছে না নাই?
গত দুই জমা আগে আমি বলেছিলাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও।
দুই জুমা আগে আমি বলেছিলাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কার ভালোবাসার সীমানার কথা বলছি?
কার ভালোবাসার সীমানার কথা বলছি? সবাই জবান খুলে বলেন, কার ভালোবাসা?
বলেন, কার ভালোবাসা?
আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চাও, হে নবী আপনি তাদেরকে বলে দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের অনুসরণ করে।
আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চাও, হে নবী আপনি তাদেরকে বলে দেন, তারা যেন আপনি রাসূলের অনুসরণ করে।
তার মানে আপনি রাসূল যা কিছু করেন তারা যেন সেই কাজগুলো করে।
তার মানে আপনি রাসূল যা কিছু করেন তারা যেন সেই কাজগুলো করে।
যদি তারা সেই কাজগুলো করে, ভালোবাসা অর্জন হবে কার?
যদি তারা সেই কাজগুলো করে, ভালোবাসা হবে কার?
আওয়াজ করে বলেন কার?
আওয়াজ করে বলেন কার?
অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রাসূলের কি করতে হবে?
অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রাসূলের কি করতে হবে?
অনুসরণ?
অনুসরণ নাকি খালি ভালোবাসলেই হবে?
নাকি খালি ভালোবাসলেই হবে? ভালোবাসলেই হবে যে আমরা রাসূলকে অনেক ভালোবাসি।
ভালোবাসলেই হবে। যে আমরা রাসূলকে অনেক ভালোবাসি, কতজন ভালোবেসে তাদের দান দান দিয়েছে, কতজন ভালোবেসে জীবন দিয়েছে।
কতজন ভালোবেসে তাদের দান দান দিয়েছে, কতজন ভালোবেসে জীবন দিয়েছে। আপনি ভালোবেসে জীবনে কি দিয়েছেন?
আপনি ভালোবেসে জীবনে কি দিয়েছেন?
আপনি এমন মুসলমান, ভালোবেসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ একদিনও জামাতে পড়তে পারেন নাই।
আপনি এমন মুসলমান, ভালোবেসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ একদিনও জামাতে পড়তে পারেন না।
অথচ যেই হাবিবে খোদা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি অসুস্থ ছিলেন যে তিনি মাথাটা উঠাবেন এমন পরিস্থিতি নেই।
হাবিবে খোদা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি অসুস্থ ছিলেন যে তিনি মাথাটা উঠাবেন এমন পরিস্থিতি নেই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথাটা উঠালেন ধরে, আল্লাহর হাবিব দেখলেন মসজিদে নববীতে নামাজের জামাত কায়েম হচ্ছে, ইমামতিতে হযরত আবু বকর ইমামতি করতেছেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাথাটা উঠালেন ধরে, আল্লাহর হাবিব দেখলেন মসজিদে নববীতে নামাজের জামাত কায়েম হচ্ছে, ইমামতিতে আবু বকর ইমামতি করতেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব কান্না করে দিলেন, যার যার করে চোখ দিয়ে পানি।
আল্লাহর হাবিব কান্না করে দিলেন, যার যার করে চোখ দিয়ে পানি।
আল্লাহর হাবিবকে আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করেন কেন?
আল্লাহর হাবিবকে আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করেন কেন?
আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, এই জামাতের দৃশ্য দেখার জন্য, এই জামাতের নামাজ কায়েম করার জন্য আমি 10 বৎসর যুদ্ধ করেছি, আর 40 বৎসর একটা সমাজে আমি নেতৃত্ব দেওয়ার পরেও নির্যাতিত হয়েছি।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, এই জামাতের দৃশ্য দেখার জন্য, এই জামাতের নামাজ কায়েম করার জন্য আমি 10 বছর যুদ্ধ করেছি, আর 40 বছর একটা সমাজে আমি নেতৃত্ব দেওয়ার পরে নির্যাতিত হয়েছি।
সুবহানাল্লাহ।
একদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে গোসল করাবেন, শরীরটা একটু কসলিয়ে দেবেন।
একদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে গোসল করাবেন, শরীরটা একটু কষলিয়ে দেবেন।
এমন সময় আল্লাহর হাবিব যখন তার জামা মোবারকটা খুলেছেন, দেখে আল্লাহর হাবিবের পিঠের মধ্যে কালো কালো দাগ।
এমন সময় আল্লাহর হাবিব যখন তার জামা মোবারকটা খুলেছেন, দেখে আল্লাহর হাবিবের পিঠের মধ্যে কালো কালো দাগ, এত সুন্দর মানুষের পিঠের মধ্যে কালো দাগ।
এত সুন্দর মানুষের পিঠের মধ্যে কালো দাগ। আল্লাহর হাবিবকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার শরীরের মধ্যে দাগ, এটা কি কোনোদিন পক্স উঠেছিল নাকি গুটি ব্যারাম হয়েছিল?
আল্লাহর হাবিবকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার শরীরের মধ্যে দাগ, এটা কি কোনোদিন পক্স উঠেছিল নাকি গুটি ব্যারাম হয়েছিল?
আল্লাহর হাবিব বলেন, না খাদিজা না, এই পিঠের দাগ হলো তায়েফবাসী আমাকে নির্যাতন করে জমিনের মধ্যে ফেলে রেখেছিল, সেই দিনের জখমের দাগ এখন পর্যন্ত শরীরে আছে।
আল্লাহর হাবিব বলেন, না খাদিজা না, এই পিঠের দাগ হলো তায়েফবাসী আমাকে নির্যাতন করে জমিনের মধ্যে ফেলে রেখেছিল, সেই দিনের জখমের দাগ এখন পর্যন্ত আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু এটুকুই আল্লাহর হাবিব বললেন না, সাথে এটাও বললেন, আয়েশা, খাদিজা শুনে রাখো, কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহর কাছে আমি হাবিব সুপারিশ করব, আল্লাহ যারা নামাজের জামাত কায়েম করেছে, শত বাধার পরে যারা ইসলামের কথাই বলেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে কিন্তু তারা ইসলামের বিরুদ্ধে যায় নাই, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে কোনো তাগুদের কাছে তারা ক্ষমা চায় নাই, তাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যারা ইসলামের জন্য খেটেছে, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার পিঠের দাগ এখনো মুছে যায় নাই এই উম্মতের নামাজের জামাত কায়েম করার জন্য।
শুধু এটুকুই আল্লাহর হাবিব বললেন না, সাথে এটাও বললেন, আয়েশা, খাদিজা শুনে রাখো, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহর কাছে আমি হাবিব সুপারিশ করব আল্লাহ যারা নামাজের জামাত কায়েম করেছে, শতবাধার পরে যারা ইসলামের কথাই বলেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে কিন্তু তারা ইসলামের বিরুদ্ধে যায় নাই, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে কোনো তাগুতের কাছে তারা ক্ষমা চায় নাই, তাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যারা ইসলামের জন্য খেটেছে, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার পিঠের দাগ এখনো মুছে যায় নাই এই উম্মতের কায়েম করার জন্য যারা নামাজের জামাত কায়েম করেছে, ইসলাম কায়েম করেছে, আল্লাহ আপনি আজকে তাদেরকে
যারা নামাজের জামাত কায়েম করেছে, দিন ইসলাম কায়েম করেছে, আল্লাহ আপনি আজকে তাদেরকে ক্ষমা করে দেন। অথচ এই নামাজ নিয়ে কত বিরক্তির কথা।
অথচ এই নামাজ নিয়ে কত বিরক্তির কথা।
আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর রাসূল যেইভাবে খেয়েছেন সেইভাবে খাওয়াটা কি সুন্নত নয়?
আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর রাসূল যেইভাবে খেয়েছেন সেইভাবে খাওয়াটা কি সুন্নত নয়?
আল্লাহর হাবিব যেইভাবে পোশাক পরেছেন সেই পোশাক পরা কি সুন্নত নয়?
আল্লাহর হাবিব যেইভাবে পোশাক পরেছেন সেই পোশাক পরা কি সুন্নত নয়?
আল্লাহর হাবিব যেইভাবে সংসার জীবন করেছেন সেইভাবে সংসার করা কি সুন্নত নয়?
আল্লাহর হাবিব যেইভাবে সংসার জীবন করেছেন সেইভাবে সংসার করা কি সুন্নত নয়?
আল্লাহর হাবিব যেইভাবে সমাজ চালিয়েছেন সেইভাবে সমাজ চালানো কি ইসলাম নয়?
আল্লাহর হাবিব যেইভাবে সমাজ চালিয়েছেন সেইভাবে সমাজ চালানো কি ইসলাম নয়?
আল্লাহর হাবিব যেইভাবে দেশ চালিয়েছেন সেই আদলে দেশ পরিচালনা করাও আল্লাহর হাবিবের সুন্নত নয় কি?
আল্লাহর হাবিব যেইভাবে দেশ চালিয়েছেন সেই আদলে দেশ পরিচালনা করাও আল্লাহর হাবিবের সুন্নত নয় কি?
অতএব ওই সমস্ত মুসলমানকে সাবধান করে দিতে চাই, দেশ চালাইবা, সমাজ চালাইবা, তোমার পরিবার চালাইবা, তুমি তোমার মতো করে চালাও, কিন্তু তুমি তোমার কোনো মতাদর্শ যদি ইসলাম বলে চালিয়ে দিয়ে কোনো সমাজকে ইসলামমুখী করে, ইসলাম থেকে দূর করে, ইসলাম পরিপন্থী নিয়ম দিয়ে যদি তুমি তোমাকে জহের করতে চাও, আজও পর্যন্ত কোরআন হাদিসের মুমিন ইসলাম রক্ষার জন্য তোমার বিরুদ্ধেই যাবে, যাবে, ঠিক কিনা?
অতএব ওই সমস্ত মুসলমানকে সাবধান করে দিতে চাই, দেশ চালাইবা, সমাজ চালাইবা, তোমার পরিবার চালাইবা, তোমার মতো করে চালাও, কিন্তু তুমি তোমার কোনো মতাদর্শ যদি ইসলাম বলে চালিয়ে দিয়ে কোন সমাজকে ইসলামমুখী করে, ইসলাম থেকে দূর করে, ইসলাম পরিপন্থী নিয়ম দিয়ে যদি তুমি তোমাকে জহের করতে চাও, আজও পর্যন্ত কোরআন হাদিসের ইসলাম রক্ষার জন্য তোমার বিরুদ্ধেই যাবে যাবে, ঠিক কিনা?
তারা নিজেদের কারণে যাবে না।
তারা নিজেদের কারণে যাবে না।
যারা কোরআন এবং হাদিসের বিকৃতি এবং পরিপন্থী কোনো কাজকে সমাজের মধ্যে চালিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য সুকৌশলে মানুষের মন রক্ষা করে মানুষকে তাদের স্বাধীনতা দিয়ে যখন তারা কোনো পাপাচারে লিপ্ত হয়, জীবনে কোনোদিন তারা এই পাপ থেকে তাদেরকে নিষেধ করবে না।
যারা কোরআন এবং হাদিসের বিকৃতি পরিপন্থী কোনো কাজকে সমাজের মধ্যে চালিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কৌশলে মানুষের মন রক্ষা করে মানুষকে তাদের স্বাধীনতা দিয়ে যখন তারা কোনো পাপাচারে লিপ্ত হয়, জীবনে কোনোদিন তারা এই পাপ থেকে তাদেরকে নিষেধ করবে না।
এমন বেঈমান আছে না নাই?
এমন বেঈমান আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
শক্তি আছে, সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, কিন্তু তারা কখনোই কোনো পাপিষ্ঠকে কোনো পাপ থেকে বাধা দেয় না।
শক্তি আছে, সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, কিন্তু তারা কখনোই কোনো পাপিষ্ঠকে বাধা দেয়।
অথচ আমার ভাইয়ের, আমাদের নবী হলো রহমতুল্লিল আলামিন।
অথচ আমার ভাই, আমাদের নবী হলো রাহমাতুল আলামিন।
এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ কুফফার ওয়া বাইনা রুহামাউকুম।
এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ ওয়া বাইনা রুহামাউ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য, ইসলামপন্থীদের জন্য তিনি হলেন পরস্পর আন্তরিক।
আল্লাহ তাআলা বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য, ইসলাম পন্থীদের জন্য তিনি হলেন পরস্পর আন্তরিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন আন্তরিক?
কেমন আন্তরিক?
নিজে না খেয়ে থেকেছেন, কিন্তু যদি তার কাছে কোনো খাবার আসছে, ওই খাবারটা নিয়ে অপেক্ষায় থাকতেন কোন মুসলমান না খেয়ে আছে তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য।
নিজে না খেয়ে থেকেছেন, কিন্তু যদি তার কাছে কোনো খাবার আসছে, ওই খাবারটা নিয়ে অপেক্ষায় থাকতেন কোন মুসলমান না খেয়ে আছে তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ। অন্যের ব্যথায় তিনি কেঁদেছেন, কিন্তু নিজের ব্যথা বুকের মধ্যে হজম করেছেন।
অন্যের ব্যথায় তিনি কেঁদেছেন, কিন্তু নিজের ব্যথা বুকের মধ্যে হজম করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ প্রশংসা করলেন, আমার হাবিব মুসলমানদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে তিনি হলেন একুষ্ট এক দৃষ্টান্ত স্বরূপ মানবতার ফেরিওয়ালা।
এজন্য আল্লাহ প্রশংসা করলেন, আমার হাবিব মুসলমানদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে তিনি হলেন এক দৃষ্টান্ত স্বরূপ ফেরিওয়ালা।
অন্যদিকে যারা কাফের বেঈমান, তাদের জন্য আশিদ্দা, তাদের জন্য আল্লাহর হাবিব হলেন এত কঠিন, এত কঠিন, প্রয়োজনে অস্ত্র চালিয়েছেন, ঠিক না বেঠিক?
অন্যদিকে যারা কাফের বেঈমান, তাদের জন্য তাদের জন্য আল্লাহর হাবিব হলেন এত কঠিন, এত কঠিন, প্রয়োজনে অস্ত্র চালিয়েছেন, ঠিক না বেঠিক?